রাহুলকে কেন্দ্র করে এই ঘটনাটা ঘটেছিল। এখন যে জায়গায় গেছে সেখানে শুধু একটি মাত্র ডিরেক্টরের প্রবলেম নয়, অনেকগুলো ইস্যু উঠে এসছে যেগুলো আমার কলিগরা, আমাদের কলিগরা আপনাদের এক এক করে বলবে। এখানে আলাদা করে অনেকেই নেই, কিন্তু তারা আমাদের সঙ্গে আছে, বিভিন্ন কারণে তারা আসতে পারেনি। আমরা সবাই একমত এবং আলাদা করে আমরা কিছু বলবো না, কিন্তু পয়েন্টগুলো যেহেতু আলাদা, বিভিন্ন লোক আপনাদের সেটা বলে দেবে। চলুন।
ঠিক আছে, এই যে বুমটা দিয়ে দেন।
আচ্ছা, হ্যাঁ, এবার আমি সরে গেলে পরে এখানে অন্য লোক এসে বসবেন। সবাই যারা এখানে যারা এসছেন, যারা উপস্থিত আছেন, এরাও আপনারা প্রত্যেকে কিন্তু আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা বিরাট বড় অংশ। যারা খবর না করলে, আমাদের কথা না বললে মানুষ জানতে পারতো না এবং আমাদের থিয়েটারে লোকও আসতো না। এবং এই আবেগ থেকে আমি বিশ্বাস করি যে আপনারা সবাই এসেছেন এবং আমি অত্যন্ত কৃতজ্ঞতা জানাচ্ছি ডিরেক্টরস গিল্ডের তরফ থেকে যে এই বাইরে মুষলধারে বৃষ্টিতে ভিজে আপনারা অপেক্ষা করে এটার জন্য দাঁড়িয়েছিলেন বলে আমরা মানে সত্যি সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি। এদের মধ্যে অনেকের সাথে তুমি, আপনি, তুই এর সম্পর্ক, হ্যাঁ, কিন্তু আমি আপনি বলেই বলছি। যে জন্য এখানে আসা সেটা আমরা সবাই জানি। পুরনো কি কি ঘটনা ঘটেছিল, কেন ঘটেছিল, আমরা এগুলো নিয়ে আলোচনা করব না। আমাদের কতটা অভিমান হয়েছে, আমরা কতটা অপমানিত হয়েছি, আমাদের কত দুঃখ লেগেছে, এগুলো নিয়ে আমরা কোনো আলোচনা আজকে করব না। আমরা অনেক ইম্পর্টেন্ট মানে অন্যান্য পেশা ছেড়ে অন্যান্য জায়গায় জগৎ থেকে অনেকে কাজ করে সেখান থেকে এসে এই সিনেমা করতে এসেছি নিজেদের আবেগের জায়গা থেকে, নিজেদের ভালোবাসার জায়গা থেকে, এবং জীবনের সবটুকু দিয়ে আমরা এই ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য বা টেলিভিশন ইন্ডাস্ট্রির জন্য আমরা অনেকে মিলে কাজ করে চলেছি। আমারও শুরু টেলিভিশন থেকে, আজকে এখানে সিনেমা। আমি টেলিভিশন সিনেমা দুটোকেই একসাথে জড়িয়ে নিয়ে বলবো, কারণ আমি দুটো পরিবারেরই অংশ। আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা যে প্রেস কনফারেন্স করবো এখানে বলেছিলাম, সেটা দুপুরবেলা বলেছিলাম, এবং শোনা যাচ্ছে?
শোনা যাচ্ছে না।
একটু ফোনগুলো সাইলেন্ট করে নেবেন প্লিজ।
হ্যালো না, ফোনটা সাইলেন্ট। আপনারা সবাই ওখানে ছিলেন, সেই মিটিংয়ের পরিবেশ আর এই মিটিংয়ের পরিবেশ নিশ্চয়ই আলাদা। হ্যাঁ, আমাদের মিটিংয়ে কোনো স্লোগান এগুলো মানে সেই স্টুডিওর মধ্যে যেগুলো আমরা কখনো অভ্যস্ত নই, সেই জিনিসগুলো আমাদের কাছে সত্যি সত্যি খুবই অস্বস্তি। এখন ঘটনাটা হচ্ছে কেন এই অবস্থায় পৌঁছেছে, এমন কিছু কিছু কথা ঘটনাচক্র আমাদের শুনতে হলো যেগুলো খুব মানে কি বলবো, মানে কি উত্তর নেই মুখে কোনো। আসলে আজকে দাঁড়িয়ে এই যে মানে যারা কাজ করছেন টেকনিশিয়ানস এবং আমরা, আমরা যে আলাদা, এই দুটো আমরা সত্যিই জানতাম না, বিশ্বাস করুন। আমরা শুটিংয়ের ক্ষেত্রে আমরা প্রত্যেকেই, শিবু বলেছে সকালে, আমরা প্রত্যেকে টেকনিশিয়ানস, আমরা একসাথে কাজ করছি। আমরা জানি না যে এর ওপর উপর নিচ বলে কিছু আছে। মেধা কাজের ক্ষেত্রেও আলাদা হতে পারে, এক একজনের এক এক রকমের কাজ।
ছোট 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 কাজ জুড়ে জুড়ে, এই যেমন ইট জুড়ে জুড়ে বাড়ি তৈরি হয় সেরকম, কিন্তু সেইটাকে অদ্ভুতভাবে যে কথাগুলোকে ঘুরিয়ে পেঁচিয়ে একটা ডিভাইড অ্যান্ড রুল করা হচ্ছে, এটাকে একদম আমরা কেউ সমর্থন করছি না এবং এটা সম্ভব হবে না। একদিন, দুদিন, তিন দিন আবেগের বশবর্তী হয়ে মানুষে অনেক কিছু বলে ফেলবেন, অনেক কিছু করে ফেলবেন, কিন্তু আমরা টেকনিশিয়ানদের কত ভালোবাসি তারা টেকনিশিয়ানরাই জানেন। বছরের পর
একটা বড় সংখ্যক পরিচালক কিন্তু টেলিভিশনে কাজ করেন। আপনারা জানেন যে টেলিভিশনে যারা কাজ করেন তাদের উপরে কি পরিমাণ প্রেশার থাকে, কারণ তাদের নিরন্তর তাদেরকে ফুটেজ দিতে হয় এবং তাদের ডেডলাইন থাকে। একটা অসম্ভব স্ট্রেসফুল প্রফেশনে তারা কাজ করেন এবং তারা খুব নড়বড়ে অবস্থায় থাকেন। টেলিভিশনের চরিত্রের কারণেই থাকেন, কারণ প্রতি সপ্তাহে তাদের মানে অস্তিত্ব পাল্টে যায়। তো এই লোকগুলো তাদের এইরকম একটা রিস্কি জীবনে তারা কর্মবিরতিতে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন কেন? এমনি এমনি আনন্দে নিচ্ছেন, ফুর্তি হয়েছে বলে নিচ্ছেন, জাস্ট।
এখানে যারা আছেন আমি তাদের থেকে অনেক ছোট। এখানে এমন এমন মানুষ বসে আছেন, এমনকি পেছনে দাঁড়িয়ে আছেন, প্রায় পঞ্চাশ বছরের কাছাকাছি, অনেকেরই চল্লিশ বছরের বেশি কর্মজীবন পরিচালক হিসেবে। তো তারা যে কথাগুলো বলছেন পরিশীলিত ভাষায়, অত্যন্ত ভাবনা চিন্তা করে, অত্যন্ত মনোযোগ দিয়ে বিষয়গুলো বুঝে, এই ভাষা থেকে কখনো কোনো একটা ছোট রাগ থেকে উদ্ভূত বা ছোট্ট একটা আবেগ থেকে উদ্ভূত একটা ব্যাপার, এটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, ব্যাপারটা তা নয়। দীর্ঘদিন ধরে বহু সিনিয়র মানুষ, আমি তুলনামূলকভাবে ইন্ডাস্ট্রিতে নতুন, বহু সিনিয়র ডিরেক্টররা বহুদিন ধরে যারা কাজ করছেন তারা সর্বক্ষণ ভেবে চলেছেন কিভাবে এই ব্যবস্থাটার উন্নতি করা যায়। আজকে কোনোভাবে এমন একটা পরিস্থিতি এসে উপস্থিত হয়েছে যেখানে এটার একটা আশু বা খুব তাড়াতাড়ি এই সমস্যাটার সমাধান করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। রাহুল মুখার্জি গত সাতাশে জুলাই টেকনিশিয়ান স্টুডিওতেই এসেছিলেন শুটিং করবেন বলে, সৌমিক হালদারও এসেছিলেন, কিন্তু আর কেউ সেদিন আসেননি, ফলত শুটিং করা যায়নি। রাজদা বা সকলের সর্বসম্মতিক্রমে সেদিন সিদ্ধান্ত হয়েছিল যে আগামী দুদিন বা দেড় দিনের মধ্যে কোনো সমাধান সূত্র না বেরোলে পরিচালকরা কর্মবিরতিতে যাবেন। পরিচালকরা কোনো ডিপার্টমেন্টকে ফোন করে বলেননি যে আপনারাও যাবেন না, কোনো গিল্ডকে, কোনো অন্য অন্য কোনো ডিপার্টমেন্টকে ফোন করে ইনসিস্ট করেননি, ইনস্টিগেট করেননি। যে সমস্ত প্রডিউসার্স গিল্ড বা প্রডিউসার্স অ্যাসোসিয়েশন আমাদের সাথে এসে জুড়েছেন, ডিরেক্টরস গিল্ডের সাথে জুড়েছেন, তারা স্বতঃপ্রণোদিতভাবে জুড়েছেন। ফলত পরিচালকরা শুটিং বন্ধ করার ডাক দেননি, পরিচালকরা নিজেরা শুটিংয়ে যান, ফলত আজকে শুটিং হয়নি। ফলত এই কথা আমরা আগামীকালও তা বহাল রাখছি। সঙ্গে সঙ্গে আলোচনার দরজাও খোলা থাকছে। আমরা একটি তৃতীয় পক্ষের আবেদন আর্জি জানাচ্ছি। এবং যেভাবে অঞ্জনদা এবং কবিদা বললেন যে যেহেতু বেশ কিছু প্রশ্ন আইন নিয়ে, নিয়ামক সংস্থার পরিধি নিয়ে উঠেছে, ফলত সেখানে এবং এবং যেহেতু বিষয়টা পুরোটাই সিনেমা, টেলিভিশন, ওটিটি কেন্দ্রিক, বিনোদন শিল্প কেন্দ্রিক, ফলত সেই বিষয় নিয়ে সম্পূর্ণ আন্ডারস্ট্যান্ডিং থাকা একজন বা দুজন বা চারজন মানুষের আমরা আবেদন জানাচ্ছি। আমরা আশা করছি যে বাধ্য হচ্ছি বলতে ব্যাকরণগতভাবে যে অপরপক্ষ এই আমাদের এই কলকে, আমাদের এই অ্যাপিলকে স্বাগত জানাবে। Thank you very much. Thank you.
এই কর্মবিরতিতে থাকছি, সেটা কালকে হতে পারে, পরশু হতে পারে, আগামী সাত দিন হতে পারে, আগামী দশ দিন হতে পারে। এখন সিদ্ধান্ত হয়ে গেছে, কারণ ওরা এমন এমন বিষয়ের ব্যাপারে কথা বলেছে, এমন এমন বিষয় কিছু তুলেছে, এখন সবকিছু নিয়ে কথা হবে, সবকিছু নিয়ে আলোচনা হবে, তারপরেই আমরা ফ্লোরে যাব।
ডক্টরের কাছে নিয়ে যাবে কি তার
প্রথম থেকে বলে যাচ্ছি একটা কথা, প্রথম থেকে, সেটা হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কাজ বন্ধ হতে দিতে চান না। আমরা কিন্তু কাজ বন্ধ করতে চাইনি, আমাদের ফ্লোরে ঢুকে আমাদের কাজ বন্ধ করা হয়েছে। সুতরাং এখন যদি মাননীয় মুখ্যমন্ত্রীকে কোট করে বলা হয় যে আমরা কাজ বন্ধ করেছি, এটা কিন্তু সত্য কথা নয়।
অরিন্দম, একটা ছোট্ট এ না
না ঢুকে কাজ বন্ধ
হ্যাঁ, সেটা।
এবং আমার মনে হয় যে ব্যাংকিং বা যে যেসব প্রশ্ন নিয়ে কথা উঠছে, আমার মনে হয় আমাদের সঙ্গে সবাই আছে, তাই আজকে কাজ বন্ধ হয়েছে। এবং চ্যানেল কর্তৃপক্ষ থেকে আরম্ভ করে প্রডিউসার থেকে আরম্ভ করে আর্টিস্ট থেকে আরম্ভ করে সবাই আমাদের সঙ্গে আছে। আগামী দিন আরেকটু সময় দিন, তাহলে বুঝতে পারবেন।
Thank you.
হয়ে গেছে।
আগে বসো।